আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। কথা বলেন ঠিক কিনা? আজও ফিলিস্তিনিতে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে ইহুদি জালেমেরা। মনে রাখবেন, যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই, ওই ইহুদি নেতানিয়াহু ওই জালেমেরও জায়গা হবে না। আজও কাশ্মীরে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়, আজও চীনের উইঘুরে হাজারো মুসলমানকে ধরে নেওয়া যায়, উলঙ্গ করে মুরগির মতো পিস পিস করে দেহটা আলাদা করা হয়, মুসলমানকে ঝুলাইয়া রেখে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। রমজান মাসে মুসলমান রোজা রাখে, ওই চীনের উইঘুরের মসজিদগুলোতে মদের বোতল ওরা ছুঁড়ে ছুঁড়ে মারে, মুসলমানকে জোর করে ধরে নিয়ে যায়, 8-10 জন মিলে জোর করে দিনের বেলায় প্রকাশ্যে মদ মুখের ভিতরে ঢুকে দেয়। আজও তামাম পৃথিবীতে মুসলমানদের উপর বর্বর আর নির্যাতন জুলুম চলমান। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন বাজান, যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে, যাদের হাতে ইমানদারদের রক্ত লেগে আছে, এই জালেমেরা কখনো চিরস্থায়ীভাবে ক্ষমতার চেয়ারে টিকে থাকতে পারবে না। ওই জালেমদের একদিন পরিণতি বড় ভয়ঙ্কর হবে, নমরুদ ফিরাউনের চাইতেও খারাপ অবস্থা হবে। রাগ করতেছেন? পৃথিবীর দিকে তাকায় দেখেন আমার ভাইরা, পৃথিবীর দিকে তাকায় দেখেন, অধিকাংশ দেশের নেতারা বড় বড় জালেম। এই পৃথিবীতে এমনও দেশ আছে যেই দেশে এখনো প্রকাশ্যে আজান দেওয়া নিষেধ। এই পৃথিবীতে এমনও দেশ আছে যেখানে প্রকাশ্যে সালাত আদায় করা নিষেধ। কষ্ট হচ্ছে আপনাদের? কোনো কারণে বিরক্ত হয়েছেন? এজন্য মনে রাখবেন, মুসলমানদের সাথে আছেন কে? জোরে বলেন। আমাদের কোনো ভয় নাই। আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা দুর্বল জাতি হতে পারি, কিন্তু আমাদের সাথে আছেন তিনি কে? মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ জাতি, কিন্তু সংখ্যার দিক দিয়ে আমাদের সংখ্যা বড় কম। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য আল্লাহ পাক যেন তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে ওই জালেমদের নির্যাতনার জুলুম থেকে হেফাজত করেন। জোরে বলুন আমিন। কষ্ট হয়, কষ্ট হয় ভাইয়ের আমার, এই দেশেও টুপিওয়ালা দাড়িওয়ালাদের ওপর কম নির্যাতন জুলুম হয় না। কথা কন না কেন? 5ই মে শাপলা চত্বরে এতিম বাচ্চাদেরকে যারা গুলি করে হত্যা করেছিল, এতিমদের রক্ত নিয়ে যারা খেলা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে যারা নির্যাতন জুলুম করেছিল, আজকে তারা আছে? করা বলেন আছে? এই জন্য বাজান, ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হয়। আমানত পেলে আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করা লাগে, খিয়ানত করতে নাই, জুলুম করতে নাই। যারা জুলুম করেছিল আজকে তারা পালিয়েছে।
আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অপরাধ করেছে শুধু পদত্যাগ করলে হবে না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ধরা বড় কঠিন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে পালানোর জায়গাও খুঁজে পাবে না। রাগ করতেছেন? করেন, সমস্যা নাই। বাইরে যায় কি ভালো আছে? ভালো নাই। শুনলাম উনি নাকি অসুস্থ। হ্যাঁ, শুনলাম নাকি উনি অসুস্থ। উনি যার কাছে আছেন তিনি নাকি ঠিক মতো চিকিৎসাও দিচ্ছেন না। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো, ঢুকবে নিতে বের হলেন কেন? আর আপনি কি আমাদের জন্য একটু মায়া দয়া ছিল না? এভাবে একা যাওয়া আপনার ঠিক হয়নি। কথা কন ঠিক কি না? আহা, ক্ষমতার লোভ কারে বলে? এখনো বলে আমি প্রধানমন্ত্রী। কথা কন না আপনারা? তা আপনি আসেন, মহিলা মানুষ আর কতদিন বাইরে থাকবেন? আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ হলো আপনার স্বামীর। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? 16 বছর ছিল, এর আগে 5 বছর, 21 বছর। একটা মানুষের আর কত বছর ক্ষমতায় থাকা লাগে? তাও স্বাদ মেটে না। কথা কম। অনেকে মায়া মহব্বত আছে মনে হয়, বুবু আসতেছে, আসা দরকার আছে না নাই? আসেন, এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকায় আছে, আপনি আসেন, যেই দিকটা মন চায় তাড়াতাড়ি আসেন। কথা কন না কেন? বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না থাক, আপনার রাগ করবেন। বলবো বলবো, চলবে, এ যুবক চলবে। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বড় বড় কথা বলতে আমি পালাবো না। আমাদের ঈশ্বর চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা। বেগম খালেদা জিয়া বছরের পর বছর জেলখানায় ছিল, এখনো অসুস্থ হইয়া জেলখানার বাইরে আছে, কিন্তু দেশ ছাড়েনি বাপের বেটি।
আর আপনি বড় বড় কথা বলে আপনার ডায়লগ আছে। আমাদেরও সিদ্ধান্ত নিতে হবে, আগামী তার যাই হোক কোনো নারীকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো না। কথা ঠিক কিনা? আমেরিকা তাদের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানুষ মতো মানুষকে মানবে, এরপরে কমলা হ্যারিসকে কখনো তারা নেত্রী বানাইলো না। কথা বলে ঠিক কিনা? ওরা কোনো মহিলাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় না আজ পর্যন্ত। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আগামীতে বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান? দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত যারা তোলেনি ওরা কি মহিলার ভক্ত? হাত নামান। হাত তোলেন না, লজ্জা লাগে নাকি আপনার? হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝি, ভেজাল আছে। হ্যাঁ, 16 বছরের মায়া এখনো কাটেনি। কথা কন। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, বেগম পাড়ায় বাড়ি বানাইছে। এত জুলুম অত্যাচার করার পরেও যদি আপনার মায়া থাকে, আর যে মাকে এত মায়া করলেন আপনাকে ফেলায় গেল কেন? কথা কন ঠিক কি না? মহিলাদেরকে আর প্রধানমন্ত্রী বানানো যাবে না। কথা কন ঠিক কি না? কারণ মেয়েদের রাগ বেশি, জেদ বেশি। মাঝে মাঝে দেখেন না বাড়িতে ঝগড়া লাগে, হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আসার মারে। আর এরা যদি শান্তির জায়গা একবার পায়, ওরা জীবন চলে যাবি, তো জায়গা ছাড়বি না। কথা কন। আর মহিলাদের রাগ জেদ যদি বেড়ে যায়, ও রাগে জেদে ক্ষোভে পুরো দেশে আগুন লাগাই দিবে। এই জন্য মাজান আমার সিদ্ধান্ত না লাগবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। কষ্ট হয় মনে হয়? তাহলে বিশ্বনবী বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। ইসলামকে মানতে গেলে মাঝে মাঝে ঘর ছাড়া বাড়ি ছাড়া হওয়া লাগে। কথা কন নাকি আপনারা? এইবার হযরত বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাইকে বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল, উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি। বিশ্বনবী দোয়া করে দিলেন। হযরত বেলাল চলে আসলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না, অন্য চাকর বাকর যারা আছে এরা নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে। যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। এইবার দরজা ডাক দিয়ে বেলাল দরজা খোলো। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুলে গেছে তখন এইবার উমায় তাকে দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উদ্যম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার বেলালের দিকে তাকাইয়া ওমায় ডেকে বলে, এই চাকর বাকরের দল, যাও নিজেদের কাজ করো, আমার বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিও না, যাও। দেখো না একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও তোমরা নিজেদের কাজ করো। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিব্বা নাড়ায়া জিকির করে কার?
আর একটু জোরে বলেন কার? এইবার হযরত বেলালকে হালকা করে মৃত আঘাত করলেন, হালকা করে ধাক্কা মারলেন। বাজান গো আমার, হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমান ইমানদাররা হবে সত্যবাদী। একজন মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর আমরা সমাজে দেখি মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত বলে আমিও এত খারাপ না। কথা কন না কে? কয় হেলিকপ্টার দিয়ে পানি দিছি, হেলিকপ্টার দিয়ে পানি দিলেন, তাহলে ছাদের শিশুটা মারা গেল কি খায়া? পানি খায়া। হ্যাঁ, আজকে এখন তথ্য বের হচ্ছে সেই জুলাইয়ে হেলিকপ্টার থেকে পানি না গুলি ছোড়া হয়েছিল। কথা কয় না। একটু অপেক্ষা করেন, অনেক কষ্ট মনে জমে আছে, সব খুলে বলবো। কথা কন ঠিক না? ভয় পাওয়ার দিন শেষ, এখন আর ভয় আছে? আগে ভয় পাইনি, আগে হয়তো বা ডাইরেক্ট নাম বলিনি, অ্যাঙ্গেলে মার দিছি। মেহেরপুরে ওয়াজ করতে গেলাম, আমি বলছিলাম আজ হোক কাল হোক জালেমদের পতন হবেই হবে ইনশাল্লাহ। এক মেম্বার ঘরের ভিতরে ওয়াজের শেষে হাত দিয়ে দেওয়া তো দূরের কথা, 9 ঘন্টা আটকে রাখলো। আমার বলে, হুজুর কেন বললেন জালেমদের পতন হবে? বলেন আপনি এসে কোন গম চোর, পাট চোর, ডাল চোর, এলে কৃষক করলেন কোন? আমি তখন বললাম, ভাই আমি তো জালেমের কথা বলছি, আমি তো কারো নাম বলি। জালেম কার আমরা বুঝি না, আমরাই তো। এখন এদের কে বুঝাবে? তো এই হলো অবস্থা। আগে যদি জোরে আবু জেহেলের নাম নিতেন, ওইটা থেকে ওরা ভয় পাইতো, হুজুর মনে আমারই বললো। কথা কম, চোরের মন, হ্যাঁ এরকম ছিল ওরা। এখনো বিভিন্ন জায়গায় বক্তারা ওয়াজ করতেছে, দেখবেন সাইটে যা কিছু লোক হুজুরেরা মাইক ধরে খালি সরকার এ করছে ও করছে, ওলে শুনে গেছি আমরা। হ্যাঁ মুসলিম ভাই, এবারে শেখ হাসিনা কি করছে শুনে লাভ আছে? হুজুর কেউ ওয়াজ করবে, হুজুরা খালি তাফসির করবে, সুন্দর ওয়াজ করবে, ভালো লাগবে, বুঝবেন ওইটা ছিল ওই মহিলার মহব্বতের মানুষ। যারা এই কথা বলবে বুঝবেন ওর ভিতর জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, হুজুর জায়গা মতো ঔষধ দিয়েছে। তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার সমস্যাটা কি? দেশের অর্থনীতি ধ্বংস করে দিছে, উন্নয়নের নামে ডাকাতি করে গেছে, আর আপনি কি ফাজলামি করেন না? 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা চাপায়া দিয়ে চলে গেছে।
দেশের রিজার্ভ ছিল কত, আর 17 বিলিয়নে এসে ঠেকে গেছে। আপনি কি মনে করেন এত ক্ষতি করলো যারা, তাদের পক্ষে এখনো সাফাই গান? আমরাও তো বলতাম মমতাময়ী প্রধানমন্ত্রী, এত মায়া মহাব্বত যার, কেন সন্তানকে ফেলায় গেল, কেন সাথে নিয়ে গেল না? হ্যাঁ, এটা বুঝে নেন। বাজান সামনের দিকে যাব না, দোয়া করবো। আচ্ছা, মাঝে মাঝে যদি একটু এগুলো হালকা নাড়া দেয় আপনাদের কষ্ট হবে না তো? এগুলো না করলে হবে না। বর্তমান প্রেক্ষাপটে একটু মাঝে মাঝে আপনাদেরকে নাড়া দিয়ে জাগ্রত করা লাগবে, আপনারা যেন ভুলে না যান। ঠিক আছে? আমি বেশি নাম নেই না, কিন্তু নাম ছাড়াই বললে আপনারা বুঝবেন হুজুর ওই ব্যক্তির কথা বলতেছে। কি কথা ক্লিয়ার? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরত বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে আমি নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে উমাইয়া ডেকে বলে, বেলাল, তোমারে উর্দম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। সুবহানাল্লাহ। এইবার উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন আবু জেহেলকে আমি ভয় করি না, আমি দুনিয়ার কোন নেতা খেতাকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। বিদায় আবু জেহেলের ভয় আমারে দেখায়ও না। দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা, সংবাদ খুব খারাপ, আমার